আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পাশের বন্ধুরা যদি রাক্ষস হয়, তো বন্ধুত্ব রাখারই কি প্রয়োজন? তারপরে যদি বন্ধুত্ব রাখতে হয়, তো বন্ধুকে কী চোখে দেখা হয়? আমাদের মাঝে যদি কোনো বন্ধু, ধরেন আপনার বন্ধু আপনার বাড়ি দখল করতে চায়, তখন এই বন্ধুকে আপনি কি বলে সম্বোধন করবেন? একদম কাছের বন্ধু, না ঘুরে তারপরে বন্ধু? কারণ সে তো আপনার ক্ষতি করতে চায়, আপনার বাড়ি দখল করতে চায়, আপনার ঘর দখল করতে চায়, আপনার ভিটামাটি দখল করতে চায়, আপনার ফসলের জমি দখল করতে চায়। এমন বন্ধু কি আমরা চেয়েছি? আমাদের পাশের যে দেশ, তারা নাকি আমাদের বন্ধু রাষ্ট্র। দীর্ঘ একটা বছর তারা আমাদের দেশ থেকে অনেক কিছু নিয়ে গেছে। এখনও মনে করতেছে তারা আমরা তাদেরকে তারা চাইবে আর আমরা দিয়ে দিব। আমরা কিন্তু সেই জাতি এখন আর নেই ইনশাআল্লাহ। আমরা দেশ রক্ষায়, নিজের জমি রক্ষায়, নিজের ঘর রক্ষায় আমরা ঝাঁপায়া পড়তে পারি, ঝাঁপায়া পড়তে জানি। আমরা শিখে গেছি, কারণ আমাদের পিঠ তো দেয়ালে ঠেকে গেছে। দেখেন না বর্ডারে মানুষ বিজিবির সাথে কিভাবে সাধারণ মানুষ ঝাঁপায়া পড়তেছে। তারা প্রতিনিয়ত আমাদের দেশ দখল করার জন্য এবং নৈরাজ্য সৃষ্টি করার জন্য তারা বিভিন্ন পায়তারা করছে। ধরুন লাইট লাগায়, আমাদের গাছ কাইটা নিয়ে যায়, আমাদের ফসলের জমি নষ্ট করতেছে, আমাদের ফলের বাগান, পেয়ারা বাগান বলেন, বিভিন্ন গাছ ফলাদি, ফল ফলাদি গাছ কাইটা নিয়ে যাইতেছে বা নষ্ট করতেছে। তাহলে তারা আমার কিসের বন্ধু? এতক্ষণে বুঝছেন অবশ্যই। তারা আমার কিসের বন্ধু? যে বন্ধু আমার ক্ষতি চায়। তারা মুখে বলে একটা, কাজে করে আরেকটা। তারা সহ্য করতে পারতেছে না যে এখন আর বাংলাদেশ থেকে চাইলেই কিছু নিয়ে যাইতে পারতেছে না, চাইলেই বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করতে পারতেছে না, এই জন্য এটা মাইনে নিতে পারতেছে না। আপনারা মনে কইরেন না যে এক বছর আগে বা 6 মাস আগে যা করছেন এখন তাই করবেন, এটা সম্ভব না। এখন এই জাতিকে ছুঁড়ে ফেলে দেওয়া তো সহজ না, মনে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।